করেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা অবস্থান করছি অরণকোলা পশুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলাতে। সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার হয়ে থাকে। আমরা ভিডিও ধারণ করছি আজ 19 আগস্ট 2025 রোজ মঙ্গলবার। তো হাটে আসার পরে আমরা দেখতেছি যে সজীব ভাই মূলত গাভী কেনা বেচা করে থাকেন। বেশ কয়েকজন কাস্টমারও আসছে ওনার কাছে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারা গাভী সংগ্রহ করতেছে এবং এখানেই হাটেই সরাসরি দহন করতেছে। তো আমরা সরাসরি সজীব ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন দর্শকদের জন্য পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা। অরণখোলা পশুরহাটের পাশেই আমার বাসা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি, গাভী ব্যবসা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভালো চলছে ভাই।
ভালোই চলছে।
জি জি, এটা কাস্টমারে কি লি দেওয়া হয়েছে, এই যে ভাই সাথে আছে।
কাস্টমার কি টুকটাক আসতেছে? আচ্ছা, সরাসরি এখানেই দহন করতেছে, টাকা পয়সা লেনদেন কমপ্লিট।
জি, সরাসরি এখানে দহন করে দেয়, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন কমপ্লিট।
আচ্ছা, আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ভাইজানের নাম, বাসা কোথায় ভাই? মুন্সিগঞ্জ। কয়জন আসছেন? একাই আসছেন? যাক আলহামদুলিল্লাহ। আসতে কোনো সমস্যা হয় নাই তো? রাস্তাঘাটে নির্বিঘ্নে চলে আসছেন। ভাইয়ের সাথে পরিচয় কবে থেকে ভাই? কোরবানির আগে থেকে পরিচয়। তো যেহেতু ঈশ্বরদীর এই অরণকোলা হাটে আসছেন, এখানে হাটে আসার পরে তারপর কোনো সমস্যা হয় নাই? টানাটানি ফেসাফেসি এরকম কোনো সমস্যা হয় নাই তো নাকি? ভাইয়ের কাছ থেকে গাভী নিছেন? এই গাভীটাই না? আচ্ছা, কত টাকাতে নিলেন গাভীটা? 1,70,000। কেমন দুধ হবে এটা? সকাল বিকাল 12 লিটার। আচ্ছা, সকাল বিকাল 12 লিটার দুধ। এখন তো সরাসরি দহন করতেছে। আপনাকে একটু বাটটা সব দেখতেছেন তো নাকি? কোনো সমস্যা নাই? আচ্ছা, এভাবেই দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার। ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে।
জি,
বাটটা ক্লিয়ার আছে ভাই? বাচ্চাটা ক্লিয়ার, দহন করতে কোনো সমস্যা নাই। আচ্ছা, তো সজীব ভাই, এই যে ভাইরা মুন্সিগঞ্জ সহ আরও অনেক ভাইরা আছে যারা আমাদের কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত দেখে এবং তারা আসে আপনাদের কাছে ভালো জিনিস নেওয়ার জন্য।
ভালো জিনিস সরজমিনে এসে দোয়া দেখুন, দেখে নিচ্ছে দর্শক ভাইরা, সরজমিনে আসতে হবে।
আচ্ছা, তাহলে সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটা?
সাথে বকনা বাচ্চা ভাই।
ভাই তো এটা ভালো গাভী নিয়েছে।
জি, ভালো জাতমান, কোয়ালিটিও ভালো।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, যেহেতু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি,
কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁতের ভাই, চার দাঁতের।
চার দাঁতের গরু। আচ্ছা, চার দাঁতের গরু যেহেতু এটা ভাই নিয়ে নিয়েছে, দামও বলে দিয়েছে, আর তো এটার সম্পর্কে আর জানার কোনো দরকার নাই।
জি
তারপরে ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাই যেন এটা নিয়ে যাওয়ার পরে ভালো হয়, ভালোভাবে লালন পালন করতে পারে।
জি,
তো আপনার হাটে আর কয়টা গরু আছে এখন দেখানোর মতো?
হাটে গরু আছে এখনো 5টা ভাই।
তো চলেন তাহলে এক এক করে আমরা দর্শকদের দেখাই নাকি।
চলো।
মাশাআল্লাহ, আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি, এটার সঙ্গেও লালচে রঙের বাচ্চা ভাই।
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
এটা হচ্ছে চার দাঁত, চার দাঁত, সাথে বকনা বাচ্চা।
চার দাঁত। সঙ্গে এটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ 9 দিন।
9 দিন।
জি, বকনা বাচ্চা।
কি বাচ্চা? বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটা থেকে মোটামুটি এই অবস্থায় দুধে কেমন আসতে পারে?
14 লিটার ভাই, 14 লিটার।
14 লিটার। আচ্ছা, 12-14 লিটার দুধের গাভী এই মুহূর্তে দর্শকরা নিলে এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এ গরুটার দাম হচ্ছে 135।
135, মানে 1,35,000।
জি জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে ভাই?
হালকা সীমিত কিছু কম সম্মানের খাতিরে।
আচ্ছা, 1,35,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
জি,
আচ্ছা, এটা তো মনে হচ্ছে মাজায় একটু সমস্যা আছে নাকি, যার কারণে দামটাও কম আছে আর কি।
ওই পাকার ফুল বসার কারণে। জি
প্রথম গাভীটা দেখলাম যে আমরা দামি গাভী দেখলাম আর কি, দর্শকদের দেখালাম, যেহেতু ওটা কিনে নিয়েছে।
জি জি
চলুন তাহলে আমরা দর্শকদের পরের গাভীটা দেখাই। পরে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এটাও সাদা কালো রঙের।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই গরুটা কি জাতের? এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
জি, বাচ্চার বয়স আজ 15 দিন।
15 দিন।
জি,
আচ্ছা, গাভীটা থেকে দুধ কেমন আসবে?
এই গাভীটার থেকে দুধ পাওয়া যাচ্ছে 14 লিটার, 14 লিটার গ্যারান্টি থাকবে দর্শক ভাই, না হলে টাকার ব্যাগ।
14 লিটার। 14 লিটার গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে দর্শকরা চাইলে যে হাটে এসে যে মুন্সিগঞ্জের ভাই যেভাবে দহন করে নিচ্ছে, এভাবে সরজমিনে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, গরুটার দাম কত পড়বে এটা?
এটার দাম হচ্ছে 35। এটাও।
এটা 35, 1,35,000 টাকা।
জি,
সঙ্গে একটা বাচ্চা রয়েছে। গাভীর কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। দরদামে কি সুযোগ আছে?
না, হালকা সম্মানের খাতিরে কিছু কম থাকবে।
আচ্ছা, হালকা পাতলা সম্মানের খাতিরে দরদাম করে সংগ্রহ করতে পারবেন দর্শক। এটা আমরা সজীব ভাইয়ের 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম। একদম সুন্দর, নাভি কম্বল কিছুই নাই, আপনার জাত মান দেখে এগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন তাহলে পরে গাভীটা দেখি।
নাড়াচাড়া করে একদম দেখে শুনে নিতে পারবেন। বা 4 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কয় দাঁত?
জি, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত,
দুই দাঁত। মাশাআল্লাহ, এটাও একটা সুন্দর গাভী দেখছি। সঙ্গে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স মনে হচ্ছে অল্প ভাই, 9 দিন।
হ্যাঁ, আজ 9 দিন, 9 দিন।
বাটতলা ক্লিয়ার,
একবারে বাট তলা জরা সবকিছু ক্লিয়ার আছে ভাই, সেরা বাট, একবারে কমছে বাট।
পৃথিবীর সেরা বাট ভাই, কুঞ্চি বাট।
দেখেন
আচ্ছা, গরুটা থেকে দুধ কেমন আসবে?
গরুর রাত থেকে দুধ আসবে ভাই 16 লিটার, 16 লিটার, একবারে সুস্থ সবল আছে।
16 লিটার। একদম সুস্থ সবল গাভী তো নাকি? বাটটাট কানা নাই তো ভাই?
কানা থাকলে দর্শক ভাই রিটার্ন ব্যাক দিবি। আমার খামার আছে, এ কি খামার বাদে দিচ্ছি নাকি?
আচ্ছা, 4টা বাট দর্শকরা দহন করে দেখে শুনে নিবে।
নিবে।
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন আপনি গরুটার?
এই অবস্থার দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি
আচ্ছা, 1,60,000 টাকা দাম পড়বে। দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, সিরিয়ালে আমরা এটা 4 নাম্বার গাভীটা দেখে নিলাম, আর একটা বাচ্চা সহ গাভী। এবং এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চায় প্রতি সপ্তাহে মঙ্গলবার আপনাদের এই অরণখোলা হাট, আর অন্য যে কোনো দিন আপনার বাসায় আসতে পারবে।
জি, হ্যাঁ, যে কোনো দিন বাসায় আসে আমার খামারে গরু থাকবে, ওখান থেকে দেখে নিতে পারবে দর্শক ভাইয়েরা।
আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন দর্শকদের?
সুযোগ সুবিধা দর্শক ভাইয়েরা আসবে, কন্ট্যাক্ট করে আমার বাসায় থাকে, খায়া দেখে শুনে নিতে পারবে। আর স্ক্রিনে দিয়ে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইয়েরা আসতে পারবে।
গাড়ির ব্যবস্থা তো আছে,
গাড়ির ব্যবস্থা আছে, লেনদেন করবে ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, গাড়ির ব্যবস্থাও আছে, A to Z আর কি সুযোগ সুবিধা আছে।
জি, সম্পূর্ণ সুযোগ সুবিধা থাকবে দর্শক ভাইয়ের জন্য।
আচ্ছা, এক কথায় খরচের টাকা নিয়ে চলে আসতে পারবে তারা,
তার নিজের যেটুক খরচ লাগবে সেটুক তো নিয়ে আসতেই হবে।
আর টাকা পয়সা বাকি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে।
জি, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সজীব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।